মানুষ অভ্যেসের দাস, আজকে রাজা তো কালকে ফকির। আজ আমার বাড়িতে একদমই ওটস ছিল না। আমার ছেলে সকালবেলা ব্রেকফাস্ট শুরু করে ওটস দিয়ে। আজ একদমই ছিল না বলে ওকে কিন্তু আমি সকালবেলা আজকে চিড়ে খাইয়েছি, কারণ সব ধরনের অভ্যেস করা প্রয়োজন। এখন যা বাজার মূল্য চলছে, আজকে ওটস খাওয়াতে পারছি বলে কাল যে ওকে ওটসই খেতে দিতে পারবো এরকমের গ্যারেন্টি নেই। ভবিষ্যতে যাতে ওর কোনো রকম অসুবিধা না হয়, সমস্ত পরিস্থিতির সঙ্গে যাতে মানিয়ে নিতে পারে, তার জন্যই ওকে আমি চেষ্টা করব অন্য অন্য খাবার খাওয়ানো বা অভ্যেসটাকে একটু পরিবর্তন করা, যাতে ভবিষ্যতে ওর কষ্ট না হয়। প্রথম দিকে কিন্তু ও খেতে চাইছিল না, মানে মুখের ভেতর নিয়ে বসেই রয়েছে, বসেই রয়েছে, গিলছে না, আর একবার করে বাইরে যাচ্ছিল। আমার মনে হলো যে ওকে ফেলে দিচ্ছে, কিন্তু ওকে জিজ্ঞাসা করাতে ও বলল না আমি ফেলিনি, খেয়ে নিয়েছি। যাই হোক, ফার্স্ট টাইম খাচ্ছে, এমন তো হবেই।
দেখি বাবা, তুমি ফেলে দিয়ে আসছো না তো?
এরকম।
তুমি তো আবার চিড়ে খেতে পারো না।
ফেলছি না।
খাচ্ছ তো?
না, বিশ্বাস নিজেকে দেখে আসো।
আচ্ছা।
না বিশ্বাস হয়।
নাও, এই এক গাল আছে, এক গালটা খেয়ে নাও। এখন শিখতে হবে বাবা খাওয়া।
যেহেতু স্কুল নেই ও আর আমি অনেকটাই বেলা করে উঠি, আবার স্কুল থাকলে 6টার মধ্যে আমাদেরকে উঠে পড়তে হবে। আর ওকে এখন স্নান করাবো। এক বাটি গরম জল বসিয়েছি, ছোটো বাটিতেই বসিয়েছি, কারণ বড় বাটিতে যদি বসাতাম অনেকটাই জল লাগতো আর ও জল ঘাঁটতো, তাতে ওর ঠান্ডা লেগে যেত। আর সামনেই 3 তারিখ থেকে যেহেতু ওর স্কুল শুরু, এই জন্য আমি ওকে বেশি জল ঘাঁটতে দিই না। আর দেখো এই যে ও নিজে নিজেই স্নান করছে, অন্যদিন আমি করিয়ে দিই, আমি যেহেতু ভিডিওটা করছি ওই জন্যই ও একা একা স্নান করছে। ওকে সর্ষের তেল মাখিয়ে দিয়েছি। সারা শীতকালটা 12 মাস আমার ছেলে সর্ষের তেল মাখে, কারণ সর্ষের তেল মাখলে গায়ের মধ্যে জলটা আর বসে না। তো আমার সন্টু পাগলা এখন ঘরে চলে এসেছে, আর সর্ষের তেল মাখিয়েছি, তাও আমি একটু বডি লোশন দিই, কারণ চিকু স্কিন, আমার স্কিন হলো খুব খারাপ, খালি ফেটে যায়। মানে একটু যদি তেল আর ক্রিমের কম হয় তাহলে কিন্তু প্রচণ্ড গা হাত পা ফাটে। ছেলেকে স্নান করানোর পর আমিও স্নান করে নিয়েছি। ওকে স্নান করানোর আগে যদি আমি স্নান করি না, তাহলে ও ওই স্নান করাতে আমি ভিজে যেতে পারি। তাই ওকে আমি স্নান টান করে ঘরে ঢুকিয়ে দেওয়ার পর আমি নিজে স্নান করে নিয়েছি। আর চিকুর ব্যাগগুলোকে আমি কেচে দিলাম, যেহেতু ওর সামনের থেকেই নতুন বছর নতুন স্কুল শুরু, ব্যাগ আর কিনে দেবো না, যেগুলো আছে সেগুলোতেই ওর মোটামুটি কাজ চলে যাবে। ব্যাগগুলো ছিঁড়ে যায়নি, বাচ্চা মানুষ একটু তো নোংরা করে ফেলবেই, ওই জন্য চিকুর দুটো ব্যাগ, আমার দুখানা ব্যাগ, এগুলোকে আমি কেচে নিয়েছি। আর এই স্নানও হয়ে গিয়েছে। আর একদিনে না এই ব্যাগগুলো শোকাবেও না। আমাদের বাড়িতে যেহেতু গাছপালা রয়েছে, এই জন্য ছাদে খুব একটা রোদ পড়ে না, একদম ছাওয়া থাকে। ওই যেটুখানি রোদ ওই সকালবেলাটা হয় সেইটুখানি পড়ে। আর একদিনে তো শোকাবে না, কালকেও এগুলোকে মেলতে হবে।
আর আমি এখানে ক্লিপ দিয়ে মেলে দিচ্ছি, যদি আমি নিচে মেলি তাহলে তো আমার ছুচকি একদম ব্যাগের ডিজাইন করে ছেড়ে দেবে। তখন ওই যে বললাম যে ব্যাগ কিনতে হবে না, কাজ চলার মতো কিছুদিন চালিয়ে নিতে পারবে আমার ছেলে, তখন আবার গিয়ে আমাকে ব্যাগ কিনতে হবে। আর যে নাইটিটা পরেছিলাম, চিকু যেই সমস্ত জামা কাপড় পরেছিল সেগুলোকেও এই ব্যাগের একটু সার্ফের জল বেঁচেছিল সেগুলো দিয়েই কেচে দিলাম। চিকুর জুতোটাও কেচেছি, সেগুলো আর ছাদে আনিনি, কারণ ছাদে রোদ পড়ে না। ছাদে যদি নিচে রেখে দিই ছেলের জুতো আমার ছুচকি কেটে দেবে। এই দেখো এখানে এসে ভুলো দাঁড়ালো, ওরা তো বুঝতে পারছে যে ক্যামেরা চলছে, এসে এসে সেই আড়াল করছে, তারপরে কি যে করে, একবার ছুচকি করছে একবার ভুলো করছে। আমি অনেকগুলো শর্ট এই জন্য বাদ দিয়ে দিয়েছি, সামনে এসে এরকম ডিস্টার্ব করছে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা প্রায় 2টো বাজে। আর এখন আমি ছেলেকে খাওয়াবো। আজকে ছেলের জন্য আছে ডিম ভাজা, বেগুন ভাজা আর সাথে হলো আলু ভাতে। তো এইটাই আমি ছেলেকে খাইয়ে নেব। ছেলেকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিয়েছিলাম। আমি এখানে নিয়েছিলাম একটুখানি ঘি, বেগুন ভাজা আর সাথে ছিল এটা হলো চিংড়ি মাছ। আমার ছেলে চিংড়ি মাছ খায় না, ও ওই জন্য ডিম ভাজাটা খেয়েছে। আর ঘি ওকে দিইনি আমি, ও ঘিটাকেও খুব একটা পছন্দ করে না, বাটার ছিলও না, তাই ওই দিয়ে ছেলেকে আমি খাইয়ে দিয়েছি। আর আমি নিজে কী দিয়ে খেয়েছি সেটাও তোমাদের দেখালাম। এখন সন্ধে হয়ে গিয়েছে। চিকু আমাকে এখন ওর সান্তা ক্লাস যে গিফটগুলো দিয়েছে তার মধ্যে থেকে সবথেকে প্রিয় জিনিস আমার অ্যালপেনলিভের লজেন্স, আমার খেতে ভীষণ ভালো লাগে। এই অ্যালপেনলিভের লজেন্সটা আমার ছেলে আমাকে দিয়েছে। আর বাদবাকি ও যে চকলেট ফকলেট সব কিছু খাচ্ছে না, ও কিন্তু বারবার আমাকে দিচ্ছে। ও বলছে মা তুমি খাও তুমি খাও। বাচ্চারা যখন মানে দেয় সেটা না আমার কি বলবো, একটুখানি মুখে দিচ্ছি ছেলের আবদারে, আমি তাও বলছি যে তুমি খাও। তো চিকু এখানে একটা বাবুলকাম খাচ্ছে, ও আবার খুলতে পারে না, কোনো র্যাপারই ও খুলতে পারে না, স্কুলের টিফিন পর্যন্ত খুলতে পারে না, আমাকে খুলে বক্সের ভেতর দিয়ে দিতে হয়। সন্ধে দেওয়াও হয়ে গিয়েছে। আর এখানে চিকুর জন্য আমি বানিয়েছি ম্যাগি। ছেলে আমার ম্যাগিটা ভালোভাবে খায়নি। আমার আবার ম্যাগিতে মটরশুঁটি দিলে না আমার খুব ভালো লাগে। মটরশুঁটি জিনিসটা আমার এত ভালো লাগে কি বলবো। আর ম্যাগির মধ্যে আমি যখন শীতকালে মটরশুঁটি বাড়িতে থাকে তখন দুটো মটরশুঁটি দিয়ে দিই। এইভাবে কিন্তু ম্যাগি খেতে আমার পার্সোনালভাবে খুব ভালো লাগে। আর এখন যেহেতু চিকু ম্যাগি খায়নি, ওর একটু খিদে পেয়ে গেছে, ওকে সান্তা ক্লাস এই বিস্কুটটা গিফট করেছিল, গুড ডে বিস্কুট। আমার ছেলে সেই গুড ডে বিস্কুটটা এখন বসে বসে খাচ্ছে। ম্যাগি এখন ইদানিংকালে খেতে চায় না, আর এখন যেহেতু পড়াশোনা কোনো বালাই নেই, নতুন ক্লাসে উঠেছে, সেই যবে থেকে স্কুল যাবে তবে থেকে পড়া শুরু, তাই জন্য তিনি এখন শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো চলো আজকের মিনি ব্লগ এখানেই এন্ড করলাম, টাটা।